ঢাকা জেতায় খুশি megastar Shakib Khan. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা হলো মেগাস্টার শাকিব খানের ঢাকা টিম জেতে সে কতটা খুশি তা নিয়ে আজকে কথা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার এটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকা ম্যাচটা জেতার সাথে সাথে মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করেছে। সেই পোস্টটা সে লিখেছে, আবার প্রতিপক্ষকে বরবাদ করে দিয়ে এক নন্দিত জয় ঢাকা ক্যাপিটাল। সেটা দেখে মনে হচ্ছে মেগাস্টার শাকিব খান ঢাকা জেতার সাথে সাথে এই পোস্টটা করার কারণে এটা যে ঢাকা জিতলে সে কতটা খুশি হয় এবং তার বরবাদ মুভি কিন্তু প্রমোশন হচ্ছে এর মাঝে মাঝে, কিন্তু এই বরবাদ করে দিয়েছে প্রতিপক্ষকে, এটা কিন্তু তার বরবাদ মুভির প্রমোশন হচ্ছে এই ঢাকা টিমের মাধ্যমে। কারণ আমরা সবাই জানি যে মেগাস্টার শাকিব খান বরবাদ নামে একটা মুভি করতেছে, সেই মুভির জন্যই কিন্তু সে বর্তমানে মুম্বাইতে আছে, নাহলে কিন্তু তাকে হয়তো আমরা মাঠে দেখতে পারতাম। কারণ প্রথম ম্যাচে কিন্তু তাকে আমরা মাঠে দেখতে পেয়েছি, কিন্তু ঢাকা টিম তাকে ততটা খুশি করতে পারেনি। কারণ প্রথম ম্যাচে কিন্তু দুর্দান্ত একটা হার নিয়ে কিন্তু ঢাকা টিম ফিরেছিল, তারপর টানা কিন্তু ছয়টা ম্যাচ হেরেছিল, তারপর একটা ম্যাচ জিতেছিল, তারপর আবার একটা হার, তারপর আবার দুইটা জয় এখন নিয়ে আসছে। দুইটা জয় নেওয়ার পর মেগাস্টার শাকিব খান এখন দেখা যাচ্ছে খুশিতে আছে এবং সে কিন্তু পোস্ট করতেছে ঢাকা টিমকে নিয়ে। এখন ঢাকা টিম আর দুইটা ম্যাচ খেলবে, সেই দুইটা ম্যাচ জেতার পর যদি পারে তাহলে কিন্তু ঢাকা টিম সুপার ফোরে যেতে পারবে। আর যদি দুইটা ম্যাচের ভিতরে কোনো ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু নিশ্চিত করতে পারবে না সুপার ফোর। আর দেখা যাবে বাকি দলের উপর নির্ভর করে, বাকি দলগুলো যদি সুপার ফোর নিশ্চিত করতে না পারে তখন কিন্তু ঢাকা সুপার ফোর নিশ্চিত করতে পারবে। আর যদি বাকি দলগুলো কিন্তু ম্যাচগুলো জিতে যায় তাহলে কিন্তু ঢাকা টিম আর সুপার ফোরে যেতে পারবে না। এখন দেখা যাক বাকি ম্যাচগুলো কী করে ঢাকা টিম। বর্তমানে ঢাকা টিমের প্লেয়ারদেরকে দেখে মনে হচ্ছে তারা সুপার ফোর নিশ্চিত করেই ছাড়বে, কারণ তারা কিন্তু দুইটা ম্যাচ টানা জিতে গেছে। এখন তাদেরকে পরবর্তী ম্যাচ জিততে হলে তাদেরকে আগে ফিল্ডিং নিতে হবে, পরবর্তী তাকে ব্যাটিং নিতে হবে। কারণ তারা যদি আগে ব্যাটিং নিয়ে নেয় তাহলে কিন্তু তারা যে রান করবে প্রতিপক্ষ কিন্তু সেই রানকে বিট করার চেষ্টা করবে। তার জন্য, কারণ আমরা জানি ঢাকা টিম ব্যাটিং লাইনটা অনেক মজবুত আছে, তার জন্য আমি বলবো তাদেরকে প্রথম ফিল্ডিং নিতে। ফিল্ডিং নিলে কিন্তু তারা পরে ব্যাটিং লাইনটা তাদের তো মজবুত যেহেতু আছে, তারা অবশ্যই সেই রানটা পুষিয়ে দিতে পারবে। তাহলে কিন্তু তারা পরবর্তী দুই ম্যাচ যেতে পারে। পরবর্তী দুই ম্যাচ যেতে গেলে কিন্তু তারা সুপার ফোরে নিশ্চিত হয়ে যাবে। আর সুপার ফোরে যদি যেতে পারে তাহলে অবশ্যই আশা করি তারা ফাইনাল পর্যন্ত যেতে পারবে। এখন দেখা যাক তারা ফাইনালে যেতে পারে কিনা। আর যদি ফাইনাল যায় আশা করি কাপটাও নিতে পারবে। কারণ আর এখন যদি বাকি দলগুলা তাদের র্যাঙ্কিংটা ঠিক রাখতে পারে তাহলে হয়তো ঢাকা পিছিয়ে যেতে পারে। এখন বাকি র্যাঙ্ক প্রত্যেকটা দলের কিন্তু এখনও দুইটা তিনটা করে খেলা আছে, তাদের দুই তিনটে ম্যাচ যদি জিতে যায় তাদেরও কিন্তু র্যাঙ্ক বাড়বে। তার মধ্যে ঢাকা যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু তারা আবার নিচে পড়ে যাবে, কারণ এই ম্যাচটা জেতার পর কিন্তু ঢাকা সুপার ফোরে চলে এসেছে। এই ভিডিওটা আমি যখন করতেছি তখন কিন্তু বরিশাল এবং খুলনা টাইগারের খেলা চলতেছে। আর বরিশাল যদি তাদের এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু ঢাকা র্যাঙ্কিং ফোরেই থাকবে, আর নাহলে কিন্তু ঢাকা পাঁচে নেমে যাবে। কারণ খুলনা যদি জিতে যায় খুলনা কিন্তু ঢাকার উপরে চলে যাবে, খুলনা কিন্তু ফোরে চলে যাবে এবং ঢাকা পাঁচে চলে যাবে। এখন দেখা যাক খুলনাকে কি বরিশাল হারাতে পারে না। আমি চাই অবশ্যই বরিশাল খুলনাকে হারিয়ে দিক, তাহলে কিন্তু বরিশালও থাকবে দুইয়ে এবং ঢাকা চলে যাবে চাইরে।
তাহলে কিন্তু ঠিক থাকবে, সুপার ফোরটা নিশ্চিত করা যেতে পারে যদি বাকি ম্যাচগুলো তারা এইভাবে জিততে পারে, আর না হলে কিন্তু তারা নিশ্চিত করতে পারবে না। আপনাদের কি মনে হয় যে ঢাকার টিমকে সুপার ফোর নিশ্চিত করতে পারবে কিনা সেটা আপনারা জানিয়ে যাবেন, নাকি বাদ বাদ পরে পরে যায় দলটা আবার কাপ নিয়ে চলে যায় সেটা অবশ্যই আপনারা কমেন্টে। এমন যদি হয় যে বাদ পড়া দলটা কাপ নিয়ে চলে যায় তাহলে কেমন হতে পারে ব্যাপারটা সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা কারা কারা ঢাকা টিমকে সাপোর্ট করেন সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে, তার এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।